Friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ডালপুরি। এর জন্য আমি এখানে এই বাটি দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি দু কাপ ডাল নিয়ে নিয়েছি। এখানে জল আছে, সাদা তেল, এখানে আদা বাটা, কাঁচা লঙ্কা আছে দুটো, এখানে জিরে শুকনো কড়াই ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখানে লবণ, লবণটা কিন্তু আমি রক সল্ট ব্যবহার করছি। এখানে একটুখানি হিং নিয়ে নিয়েছি। আমি যেটা প্রথমেই করব, আমি কিন্তু ডালটা একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, নামিয়ে ঢাকা খুলে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি এটাকে শুকনো কড়াই একটু ভেজে নিচ্ছি, যাতে এতে কোনো রকমের জল না থাকে, পুরো জলটা যাতে শুকিয়ে যায়, তার জন্য আমি শুকনো কড়াই একটুখানি ভেজে নিচ্ছি। একটা সিটি মেরে সিটিটা কিন্তু সঙ্গে সঙ্গে বের করে দিতে হবে, নাহলে গলে যাবে ডালটা, একদমই গলবে না, এই যে এরকম শক্ত শক্তই থাকবে। এবার এটাকে আমি শুকনো কড়াইয়ে কড়াইয়ে গরম করে শুকনো কড়াই আমি হালকা করে দু তিন মিনিট ভেজে নেব, যাতে জলটা সম্পূর্ণ শুকিয়ে যায়, না হলে কিন্তু বাটলে পরে তখন দলা দলা হয়ে যাবে। আমি আঁচটা মাঝারি করে রাখছি। এই যে আমার ডালটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি নামিয়ে ঠান্ডা করে একটা গুঁড়ো করে নেব। এই যে ডালটা আমি নামিয়ে নিলাম। এবার একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবারে আমি যেটা করব, আমি এবারে ময়দাটা নিয়ে নিচ্ছি। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমরা লুচি পরোটার আটা যেভাবে মাখি, ময়দা যেভাবে মাখি সেভাবেই মাখবো। আমি লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে ময়াম করে এটাকে মেখে নিচ্ছি ঠেসে ঠেসে। ময়ামটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। আমি আরেকটুখানি তেল দিচ্ছি। মাখতে মাখতে দেখতে হবে যেন এরকম মুঠি মুঠি হয়ে যাবে, তখন এটা হবে। যে আমার কিন্তু এখনও হয়নি, যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি এটাকে ময়াম দিতে থাকবো। যত ভালো ময়াম হবে ডালপুরি কিন্তু তত খাস্তা হবে, তত সুন্দর হবে খেতে। এই যে এরকম করলে এই যে মুঠি মুঠি হয়ে যাচ্ছে, তার মানে আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবারে আমি অল্প অল্প করে জল দিয়ে ঠেসে ঠেসে এটাকে মেখে নেব। ডোটা কিন্তু খুব বেশি নরমও করব না, আবার খুব বেশি শক্তও করব না, মাঝামাঝি করব।
এইভাবে আমি পুরো আটাটা একটা ডো করে নিয়ে আসছি। এই যে আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেল। আমি এরকম করবো। এবার আমি খুব সামান্য একটু সাদা তেল এতে দিয়ে দিচ্ছি। আমি আরেকটুখানি মোলায়েম করে নিচ্ছি তেলটা দিয়ে। আপনারা চাইলে কিন্তু আটা ময়দা সমপরিমাণে দিয়েও করতে পারেন, সেটাও হবে। আমি শুধু ময়দা দিয়েই করলাম। আমি এবারে ডোটা একটু ঢেকে রাখছি দশ মিনিট। আমি ডালটা এবার গুঁড়ো করে নিয়ে আসছি। এই যে আমি ডালটা নিয়ে নিলাম। আমি একটা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা যদি আমরা শুকনো কড়াই না ভাজি তাহলে কিন্তু দলা দলা হয়ে যাবে, গুঁড়ো গুঁড়ো হবে না। এই যে আমার ডালটাকে আমি কিন্তু গুঁড়ো করে নিলাম। এই যে এরকমই হবে কিন্তু। আপনারা যদি কড়াইতে না ভাজেন তাহলে কিন্তু দলা দলা হয়ে যেতে পারে। একটা সিটি মেরে পুরো সিটিটা, ডালটা সেদ্ধর উপরে সব কিছু পুরো সিটিটা বের করে দেব। তারপরে জলটা ঝরিয়ে শুকনো কড়াইতে একটুখানি ভেজে নেব, যতক্ষণ জলটা সম্পূর্ণরূপে শুকিয়ে না যাচ্ছে। এই যে এরকম হবে, এই যে একদম গুঁড়ো। আমি এইভাবে বাকি ডালটাও করে নিয়ে আসছি। এই যে আমার কিন্তু গুঁড়োটা করা হয়ে গেল। এবার আমি এতে হিং দিয়ে দিচ্ছি। আমি জিরে ভাজা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, সুন্দর একটা গন্ধ বেরোবে। আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, খুব বেশি দেব না কারণ আটাতেও লবণ দেওয়া আছে। আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা চ্যানেলে নতুন বা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা করুন, পাশে থাকুন। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এই যে আমি এটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নেব। ডালটাকে কিন্তু খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবারে আমি গ্যাসে কড়াই বসিয়ে জ্বালিয়ে দিচ্ছি গ্যাসটা।
কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নেব। ততক্ষণে আমি ময়দার লেচি কেটে নিচ্ছি, ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। আমরা লুচির যতটা বড় করি তার থেকে একটু বড় করব লেচিটা। এই যে আমি একটা লই নিয়ে নিলাম, লেচি নিয়ে নিলাম। এবারে আমি এটাকে এরকমভাবে বাটির মতন করে দেবো, যতটা সম্ভব পাতলা করা যায়, কারণ ডাল পুরিতে যদি ডাল না থাকে তাহলে ভালো লাগবে না। এই যে এরকম করে নিলাম। এবারে আমি ডালটা দিয়ে দিচ্ছি এতে, দিয়ে আমি এভাবে চেপে চেপে নিলাম। এবারে আমি এটাকে এইভাবে একটা বাটির শেপ দিয়ে মুখটাকে বন্ধ করে দেব। দিয়ে যে এইভাবে এইভাবে করে নেব। করে আমরা আবার একটু লেচি করে নিচ্ছি। এবার আমি এটাকে বেলে নেব। আমি পাটাটাকে একটু তেল মাখিয়ে নিলাম। আমি খুব আস্তে খুব সাবধানে বেলবো, একটু মোটা মোটা করেই বেলবো যাতে ডালটা বাইরে বেরিয়ে না যায়। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেল। এই যে আমি বেলে নিলাম, একটুও কিন্তু বাইরে বেরোয়নি। এবারে আমি ছেড়ে দিচ্ছি। এভাবে নাড়তে থাকবো। এভাবে ফুলে উঠছে আস্তে আস্তে। এভাবে ফুলে উঠলে আমি যে এরকম ফুলে যাবে। এবারে আমি এটাকে উল্টে দিচ্ছি। এবারে আমি উঠিয়ে নিচ্ছি।
আমি আর একটা আপনাদের জন্য করে দেখিয়ে দিচ্ছি। এই যে এরকমভাবে বাটিটা প্রথমে তৈরি করে নেব, তারপরে এতে ডালটা দিয়ে দেব, একটু চেপে চেপে দেব। ডাল পুরিতে যদি ডালটাই না থাকে তাহলে ঠিক ভালো লাগে না। এবারে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। আমি আর একবার এভাবে গোল করে নিচ্ছি। যে দিকটা আমার মুখটা করব সেদিকটা আমি কিন্তু বেলার সময় নিচে রাখবো, তাহলে ফেটে যাওয়ার ভয়টা খুব কম থাকে। চেপে চেপে নেব। আমি কিন্তু একটু মোটা মোটা করেই বেলে নিচ্ছি। এই যে এবারে আমি দিয়ে দিলাম। এভাবে একটু চেপে চেপে দেবেন, তাহলেই এটা ফুলে উঠবে। তেলটা প্রথমে একটু গরম করে নিতে হবে, তারপরে আঁচটা একটু কমিয়ে দিলেই ডালপুরিগুলো সব ফুলবে, একটাও চুপসে যাবে না। ডালপুরি বলুন, লুচি বলুন, যদি একটু না ফুলে ভালো লাগে না। এই যে ফুলে উঠলো, এবারে আমি উল্টে দিচ্ছি। এবারে আমি তুলে নিচ্ছি। এই যে তৈরি আমার ছোলার ডালের ডালপুরি। আপনারা সবজির সাথেও খেতে পারেন, টক দই দিয়ে খেতে পারেন, যে কোনো রকমের চাটনি বা সস দিয়েও খেতে পারেন। আমি শেজওয়ান চাটনি দিয়ে পরিবেশন করছি। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।